আজ আপনার সঙ্গে খোলামেলা কথা বলার চেষ্টা করব। আপনাদের দল এবং চার দলীয় জোট এখন ক্ষমতার শেষ সময়, প্রায় পাঁচ বছর অতিক্রম হতে চলল। বিরোধী দল দাবি করছে যে আপনাদের পায়ের নিচে মাটি নেই। এই সময় ভালো আছেন কি করে বলছেন?
ওয়েল, ওটা তো বিরোধী দল বলছে পায়ের তলায় মাটি নেই, আমরা তো বলছি না। এটা তো ভোটে দেখা যাবে কার পায়ের তলায় মাটি আছে কি নেই।
নিজের পায়ের উপর দাঁড়াতে হয়। ভিক্ষুকের জাতের কোনো ইজ্জত নাই।
জি
সেই জন্যই নিজের পায়ে দাঁড়াবার জন্যই আজ বাংলাদেশের এই পরিবর্তন আমাকে করতে হয়েছে।
দর্শক, ইতিহাসের সেরা দুজন ব্যক্তি সেটা হচ্ছেন জিয়াউর রহমান এবং শেখ মুজিবুর রহমান। তাদের শাসন আমলে দেখুন তাদের মধ্যে কে সবচেয়ে বেশি নম্র, ভদ্র এবং ভালো নেতা ছিলেন। আজকে এই ভিডিওটি দেখার পর দুজনের ভিডিওটি আপনাদেরকে দেখাবো। এটি দেখার পর শেষে বলবো আসলে কার ভিডিওটা সবচেয়ে বেশি ভালো লেগেছে দর্শক, এবং কে যোগ্য নেতা ছিলেন বাংলাদেশের মধ্যে এবং বাংলাদেশের জন্য সোনার বাংলাদেশ গড়ার জন্য কে মূলত কাজ করেছেন আর কে টাকা ইনকাম করার ধান্দা করেছেন, নিজের আলিশান জীবন যাপন করার চেষ্টা করেছেন। দর্শক, তার বউ খালেদা জিয়া এবং তার মেয়ে শেখ হাসিনা, সে দুজনেই কিন্তু আসলে দেশে একটা তাণ্ডব তৈরি করছেন এবং বলছেন যে দেশের মধ্যে একটা মানে কোনো একটা নেতাকেই কেউ যোগ্য মনে করছেন না। তবে তাদের শাসন আমলটা কেমন ছিলেন একত্রিত দুইটা ভিডিও দেবো এবং আপনারা যারা দর্শক রয়েছেন তারা পুরো ভিডিওটি দেখবেন, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, এবং দেখার পর দুজনের মধ্যে আপনি বিচার করবেন যে কে সবচেয়ে ভালো নেতা ছিল এই দেশের জন্য। আপনারা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। চলুন আমার সরাসরি ভিডিওটি দেখে নিই, চলুন আমার ভিডিওটি দেখে নেব।
আজ আপনার সঙ্গে খোলামেলা কথা বলার চেষ্টা করব। সবার আগে জানতে চাই কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি, আপনাদের দয়া ইনশাল্লাহ ভালো আছি।
আপনাদের দল এবং চার দলীয় জোট এখন ক্ষমতার শেষ সময়, প্রায় পাঁচ বছর অতিক্রম হতে চলল। বিরোধী দল দাবি করছে যে আপনাদের পায়ের নিচে মাটি নেই। এই সময় ভালো আছেন কি করে বলছেন?
ওয়েল, ওটা তো বিরোধী দল বলছে পায়ের তলায় মাটি নেই, আমরা তো বলছি না। এটা তো ভোটে দেখা যাবে কার পায়ের তলায় মাটি আছে কি নেই। এটা বিরোধী দলের বক্তব্য, তারা তো বিরোধী দল বলবেই, let them say.
আপনার এর কোনো ভিত্তি নেই বলছেন
যেহেতু আমার বিরোধী দল বলছে পায়ের তলায় মাটি নেই, আমি তো বলবো এর ভিত্তি নেই। যেহেতু আমি তার বিরোধী দল, আমি বলবো এর ভিত্তি নেই।
না? এটা এটাকে আপনারা কি কোনো পজিটিভ ভাবে দেখার কোনো বিষয় নেই যে আপনাদের কোনো আপনাদের সরকার পরিচালনার ক্ষেত্রে মাটি সরে যাওয়ার মতো কোনো অবস্থা তৈরি হয়েছে বলে আপনারা বিশ্বাস করেন না?
Of course not, definitely not.
আপনি জোট সম্প্রসারণের ক্ষেত্রে আপনাকে আমরা গুরুত্বপূর্ণ একটি ভূমিকায় দেখছি সাম্প্রতিক সময়ে। জোটের সম্প্রসারণের পথে কতদূর অগ্রসর হলেন?
এটা তো সেদিনও বলেছি সাংবাদিকদের কাছে, সেদিনও বলেছি যে এখানে আমার দল আছেন, দলের চেয়ারপারসন আছেন, দলের মহাসচিব আছেন, অন্যান্য সিনিয়র নেতৃবৃন্দ আছেন, আমাদের জোটের অন্যান্য শরিক দল আছেন। এটা এখন তাদের পর্যায়ে আলাপ হবে, আলোচনা হবে, ফাইনালি তারপরে ডিসিশন হবে কবে, কখন, কিভাবে জিনিসটা ফর্মালাইজ হবে বা ফর্মালি অনুষ্ঠিত হবে।
পত্রপত্রিকায় দেখা যাচ্ছে যে এরশাদ সাহেব যদি আপনাদের চার দলীয় জোটে যোগ দেন তাহলে তার কিছু শর্ত থাকতে পারে বা রয়েছেও হয়তো। সেসব ক্ষেত্রে আপনার কি মনে হয় তাকে রাষ্ট্রপতির পদ দেয়া কিংবা তার উপর থেকে মামলাগুলো তুলে নেওয়া, তাকে একটা সিগনিফিক্যান্ট নাম্বার অফ সিটস তাকে নির্বাচনে দেওয়া, সেটা কতটা সম্ভব হবে আপনাদের পক্ষে?
আমার সাথে যেগুলো আলাপ হয়েছে সেগুলো হচ্ছে স্বাভাবিকভাবেই কিছু কিছু আসন নিয়ে নর্মালি যেটা হয়, অন্য কিছু বিষয় থাকতে পারে। আপনি যেগুলো উল্লেখ করলেন সেই বিষয়গুলো সম্পর্কে আমি পরিষ্কার নই, আমার সাথে এমন কোনো কিছু আলাপ হয়নি।
তাহলে কিসের ভিত্তিতে জোট সম্প্রসারণের ক্ষেত্রে তার শর্ত নেই, এটা কি আপনি বলতে চান?
না, আমি তো সেটা বলতে চাই না। আমি তো বললামই আমার সাথে যেগুলো আলাপ হয়েছে ন্যাচারালি তারাও একটা রাজনৈতিক দল, তাদেরও দেশের বিভিন্ন জায়গায় রাজনৈতিক অবস্থান, যেহেতু সংসদীয় পদ্ধতি আমাদের সংসদীয় পদ্ধতির ভিত্তিতে আছে, তার ভিত্তিতেই বিভিন্ন সিট নিয়ে আলোচনা হয়েছে। একটু আগেই আমি বলেছি যে আমাদের দলের পলিসি মেকার যারা আছেন তারা আছেন, আমাদের অন্য শরিক জোট আছেন, আমার এই বিষয়গুলো হয়তো সেখানে আলাপ হবে, এটা আমার পর্যায়ে আলাপ হয়নি।
মানে আপনি কোন কোন বিষয়ের উপর এমফাসিস করেছেন আলোচনা বেসিক্যালি?
ওয়েল, ন্যাচারালি এটা তো আমি ইন ডিটেল আমার পক্ষে বলা সম্ভব না, যেহেতু আমার দল এখনো অফিসিয়ালি বলেননি, আমি তো এটা বলবো না, বলতে পারি না।
আপনি রাজনীতিতে একটি কথা প্রচলিত আছে এখন যে Ershad is an unpredictable character in politics, আপনারা তাকে কতটা বিশ্বাস করতে পারছেন?
ওয়েল, একমাত্র পৃথিবীতে তো আল্লাহ ছাড়া কেউ কোনো কিছুর গ্যারান্টি দিতে পারেন না, কেউ পারে না কোনো কিছুর গ্যারান্টি দিতে। তো কোনো কিছু is not guaranteed. যেমন আজকে কোন পত্রিকায় দেখলাম যে এই সময় যে বৃষ্টি হওয়ার কথা সেই বৃষ্টি হচ্ছে না, সো এটাও তো আনপ্রেডিক্টেবল, ব্যাপারটা এরকম।
মোটামুটি আপনারা আপনার জোটের যারা, এরা কি কৌশলগতভাবে আপনাদের জোটের সঙ্গী হবে, অথবা আপনারা তাদেরকে, আপনি এর আগে বলেছেন যে আপনি বন্ধুর সংখ্যা বাড়াতে চান, তাদেরকে কি আপনি বন্ধু হিসেবে চিহ্নিত করতে চান নাকি তারা কৌশলগত অংশীদার, কোন কোন দৃষ্টিতে আপনি তাদের দেখছেন?
ওয়েল, বন্ধুরা ছোট্ট শব্দ হলো, বন্ধুর অর্থ কিন্তু আমি মনে করি অনেক বড়, এবং যেহেতু এটার মধ্যে কৌশল হতে পারে, এরশাদ সাহেব নিজেও বলেছেন কিছু ক্ষেত্রে আদর্শ, রাজনৈতিক আদর্শগতভাবে বাংলাদেশি জাতীয়তাবাদে ওনারা বিশ্বাস করেন, এটা তো একটা বড় মিল আমাদের সাথে।
আপনারা চোদ্দ দলের কোনো কোনো শরিকের সঙ্গেও শোনা যাচ্ছে যে আপনাদের চার দলীয় জোটে তারা যোগ দিতে পারেন, এরকম একটা সম্ভাবনার কথা শোনা গেছে। সেরকম আপনি কি আমাদের কোনো ধারণা দিতে পারেন এই ব্যাপারে?
প্রশ্নটা যেটা করলেন, সবকিছুর একটা সময় থাকে। বর্ষার সময় বৃষ্টি হয়, শীতের সময় শীত পড়ে, গরমের সময় গরম হয়, আমের সময় আম পাকে, লিচুর সময় লিচু হয়। এই প্রশ্নটার যখন সময় আসবে তখন উত্তর দেব।
সেটা কি আমরা তত্ত্বাবধায়ক সরকারের সময় বা তার আগে কি সেরকম কিছু?
Well, I don't know.
আপনি কি এড়িয়ে যেতে চাইছেন?
তাই কি মনে হচ্ছে না?
আপনি আপনাদের আপনি সবসময় বলে থাকেন যে আপনি সরকারের কোনো অংশ নন, আপনি আপনার চার দলীয় জোটের একটি গুরুত্বপূর্ণ দল বিএনপি, এবং এই জোটটি তাদের ক্ষমতার প্রায় শেষ সময়ে এসে পৌঁছেছে।
অবশ্যই।
এর মধ্যে আপনারা অনেক নির্বাচনী প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় এসেছিলেন, আপনাদের সময়ও এখন শেষ, এবং এই সময়ের মধ্যে আপনার কতটা আপনাদের নির্বাচনী প্রতিশ্রুতি, আপনাদের যে ইশতেহারের যে কথাগুলো ছিল, জনগণের কাছে যে কমিটমেন্টগুলো ছিল, সেগুলো কতটা আপনারা কত ভাগ আপনারা পূরণ করতে পেরেছেন আপনার মূল্যায়ন?
আমার আমি এই ক বছর যে ক বছর রাজনীতির সাথে আছি, তারপরে রাজনৈতিক আমার সংগঠনের কারণেই হোক দেশের বিভিন্ন জায়গায় ঘুরেছি গিয়েছি, সবকিছু দেখে আমার মনে হচ্ছে যদি দুই তিন কোটি জনসংখ্যা হতো এই দেশের জনসংখ্যার পরিমাণ, তাহলে বোধহয় ওয়ার্ল্ডের one of the best welfare state সম্ভব ছিল এটা। তো সকল কিছু আমাদেরকে বিবেচনা করতে হবে, কিন্তু শুধু রাজনৈতিক যদি if we mean really business, মানে যদি সত্যিকার অর্থে বলতে হয় তাহলে বলতে হবে সকল কিছু বিবেচনা করতে হবে। আমার চোদ্দ কোটি অফিসিয়ালি হলেও আমার মনে হয় চোদ্দ কোটির বেশ কিছু বেশিই হবে দেশের জনসংখ্যা এই মুহূর্তে। উত্তরটা একটু বড় হয়ে যাচ্ছে, তারপর আমি সময় নিচ্ছি, বেশিই হবে প্রতি বছর, না হলে এভরি অল্টারনেট ইয়ারে বন্যা হয় আমাদের, অন্য অন্য ছোটখাটো প্রাকৃতিক দুর্যোগ থাকে, এছাড়াও বেশ বহু সমস্যা আমাদের আছে। সকল কিছু যদি বিবেচনা করতে হয়, শুধু চিপ রাজনৈতিক সস্তা রাজনৈতিক বক্তৃতার জন্য হয়তো অনেক কিছু বলা সম্ভব হয়, তবে সকল কিছু যদি বিবেচনা করতে হয়, আমি মনে করি আমার দল এবং আমাদের জোট গত প্রায় পাঁচ বছরে আমরা এলাকা ভিত্তিকভাবে স্বাভাবিক ইলেকশনের আগে দিয়ে আমার প্রার্থীরা, আমার দলের প্রার্থীরা, আমাদের জোটের প্রার্থীরা বিভিন্ন এলাকার উন্নয়ন সম্পর্কে বিভিন্ন রকম প্রতিশ্রুতি দিয়েছিলেন।
If not all, সবগুলো সম্ভব না, বাস্তবে এটা সম্ভব না। আমরা চেষ্টা করেছি সরকারের দেশের রিসোর্সের সাথে সামঞ্জস্য রেখে অনেকগুলো কাজ করার। এটা হচ্ছে।
যেমন।
যত কথাই বলি না কেন, নিজের পায়ের উপর দাঁড়াতে হয়। ভিক্ষুকের জাতের কোনো ইজ্জত নাই।
জি।
সেই জন্যই নিজের পায়ে দাঁড়াবার জন্যই আজ বাংলাদেশের এই পরিবর্তন আমাকে করতে হয়েছে। সমস্ত দেশের লিডারদের সঙ্গে আলোচনা হয়েছে দুনিয়ার সমস্যা নিয়ে, অর্থনৈতিক, রাজনৈতিক। তাতে একটা জিনিস দেখা গেছে যে নিজের মধ্যে আলোচনার মাধ্যমে আমরা বুঝতে পারি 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 যে দেশের দুনিয়ার অবস্থাটা কি এবং তাতে কি কি স্টেপ ফিউচার আমরা নেবার পারি, সেদিকে একটা নজর দেওয়া হয়েছে। আর আমার মনে হয় যে
একদিকে আপনি অত্যন্ত জোরালো একটা বক্তৃতা দিয়েছিলেন বিশ্বের অর্থনৈতিক এবং বাণিজ্য ব্যবস্থার পরিবর্তনের জন্য। আমরা বিশেষভাবে ওর সম্বন্ধে একটু শুনতে আগ্রহী। ওর সম্বন্ধে শেষ পর্যন্ত যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে তাতে আপনি মোটামুটি সন্তুষ্ট হয়েছেন কিনা?
মোটামুটি সন্তুষ্ট সিদ্ধান্ত অলওয়েজ নেওয়া হয়, সিদ্ধান্ত সম্বন্ধে আমার আপত্তি নেই, আমি খুশি হয়েছি, কিন্তু ভবিষ্যতে কি পন্থা অবলম্বন করা হয় সেটার উপরে আমি দেখতেছি।
যে যেভাবে মোটামুটি সিদ্ধান্তটা নেওয়া হয়েছে তাতে আপনি মনে করছেন ঠিক দিকে এগোচ্ছে পুরোপুরি?
এগোবে আশা করি, আশা করি এগোবে, কিন্তু বোঝা তো কষ্টকর। আমরা গরিব দেশ, আমরা ভালো কথা বললেও অনেকে খুব ভালো কথা বলে সেটাকে ধন্যবাদের সঙ্গে গ্রহণ করেন, শেষ পর্যন্ত কাজে কতটুকু পরিণত হয় সেটাই ভাববার কথা। তবে সবচেয়ে বড় জিনিস হলো কি যে যত কথাই বলি না কেন নিজের পায়ের উপর দাঁড়াতে হয়। ভিক্ষুকের জাতের কোনো ইজ্জত নাই।
জি।
সেই জন্যই নিজের পায়ে দাঁড়াবার জন্যই আজ বাংলাদেশের এই পরিবর্তন আমাকে করতে হয়েছে।
আচ্ছা, তো ওগুলোতে আমরা আসছি। আচ্ছা, যে কম গোটা কমনওয়েলথের নেতাদের সঙ্গে আপনি কথাবার্তা বললেন উপমহাদেশের সম্পর্ক স্বাভাবিক করার ব্যাপারে, এদের
সকলেই আগ্রহশীল, সবাই আগ্রহশীল, আমরা আগ্রহশীল।
সবাই আগ্রহশীল।
আগ্রহশীল বলেই আমরা পাকিস্তানের সঙ্গে বা এবং দেশের এবং উপমহাদেশের সাউথ ইস্ট এশিয়া।
দর্শক, দুইটি নেতার মধ্যে আপনার কোন নেতাকে বেশি ভালো লাগলো এবং কার কথা স্পষ্ট ছিল এবং কে সবচেয়ে দেশপ্রেমী ছিল সেটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। আজকের ভিডিও এ পর্যন্তই। তবে ছোট করে একটা রিকোয়েস্ট থাকবে, এই চ্যানেলের সকল আলোচিত ভিডিওগুলো আপলোড করা হয়, তাই অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী কোনো একটি ভিডিও ঠিক এভাবে কম্পেয়ার করে দেখার জন্য। দর্শক, আজকে ভিডিও এই পর্যন্তই। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন এবং নিত্য নতুন সকল আপডেটগুলো সর্বপ্রথম আপনি পাওয়ার জন্য চ্যানেল নোটিফিকেশনটি অন করে দিন। আজকে ভিডিও পর্যন্তই। আল্লাহ হাফেজ।